হিংসুকের হিংসার অনিষ্ট হতে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। গুরুত্বপূর্ণ একটি বিষয়, হিংসা আমাদের জীবনকে তছনছ করে দিয়েছে। ভাই ভাইকে হিংসা করে, ভাবি আর এক ভাবিকে হিংসা করে, এক প্রতিবেশী আর এক প্রতিবেশীকে হিংসা করে, এক ব্যবসায়ী আর এক ব্যবসায়ীকে হিংসা করে। আপনার দোকানে ছোলা নেই, তার মানে বিক্রয় করতে করতে শেষ হয়ে গিয়েছে, পাশের দোকানে আছে, এখন আপনার দোকানে নেই। একজন ক্রেতা এসে জিজ্ঞাসা করতেছে যে ছোলা তো আপনার দোকানে নেই, কোন দোকানে গেলে পাবো? তো আপনি বললেনই না যে পাশের দোকানে পাওয়া যাবে। বুঝলেন না মনে হয় আমার কথা, আমার কথা বুঝতে পেরেছেন? তাহলে আপনি এটা একবার বললেনই না যে পাশের দোকানে যাও সেখানে পাবে, বা অমুকের দোকানে যাও, তথ্য আপনি দিলেনই না। কথা বুঝেন না মনে হয়? এতটাই আমাদের হিংসা। সন্তানকে ভালো রেজাল্ট করলে সে ভালো রেজাল্ট করেছে, সমাজে সুনাম সুখ্যাতি ছড়িয়েছে, কোনো একটা ভুল সে করতেই পারে, মানুষ মাত্র ভুল হতেই পারে, কিন্তু আপনি তার ভুলটাকে ও যে প্রশংসা করিয়েছিল তার চার গুণ আপনি তার ভুলটাকে সমাজে ছড়িয়ে দিলেন। কথা বুঝেন না মনে হয়, আমার কথা বুঝতে পেরেছেন? সমাজে কিন্তু এগুলো অনেক হয়। আর এই কান কথাগুলা শুনতেও মজা লাগে, বলতেও মজা লাগে, শুনতেও মজা লাগে, বলতেও মজা লাগে। এগুলা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যদি আমরা বের হয়ে আসতে না পারি তাহলে সমাজ ধ্বংস হয়ে ধ্বংস হয়ে যাবে, পরিবার ধ্বংস হয়ে যাবে। মসজিদগুলাতে আজকে হিংসা হিংসা শুরু হয়েছে, পরিবারগুলাতে ভাই ভাইয়ের মধ্যে হিংসা হিংসা শুরু হয়েছে, সমাজে আজকে প্রতিবেশী প্রতিবেশীর মাঝে হিংসা হিংসা শুরু হয়েছে, আজকে একজন ভাবি আর একজন ভাবির সাথে হিংসা হিংসা শুরু হয়েছে। কেউ কারোর পাপ গোপন করতে পারে না। আমি আজকে বলে যাচ্ছি, হিংসা করবেন না, ঈর্ষা করবেন। বুঝেন না মনে হয়? হিংসা করবেন না, হিংসা করা হারাম, নাজায়েজ, ঈর্ষা করা জায়েজ। ঈর্ষা বুঝেন? ঈর্ষা মানে অমুকের ছেলে ভালো রেজাল্ট করেছে, আল্লাহ তুমি আমার ছেলেটাকে ভালো রেজাল্ট করার তৌফিক দিও। অমুকে পাঁচ লাখ টাকা ইনকাম করেছে, তার ধ্বংস হোক আপনি এটা কামনা করবেন না। আল্লাহ অমুক ব্যক্তি পাঁচ লাখ টাকা ইনকাম করেছে, আল্লাহ তুমি আমাকে পাঁচ লাখ টাকা ইনকাম করার তৌফিক দাও। অমুকের ঘেরে ভালো মাছ হয়েছে, তার মাছ ধ্বংস হয়ে যাক এজন্য বিষ দিবেন না, বরং আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমার ঘেরেও একটু বেশি মাছ দিও। কথা বুঝেন না মনে হয়, আমার কথা বুঝতে পেরেছেন? আপনার পার্শ্ববর্তী কোনো একটা যা হয়তো ভালো কিছু করেছে, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাকেও করা তৌফিক দিও। কখনো তাকে নিয়ে হিংসা করবেন না, হিংসা না করে তার কল্যাণের দোয়া করুন, তাকে নিয়ে আপনি কল্যাণ কামনা করুন, তার পাপগুলো গোপন করুন, দেখবেন আপনি আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারবেন। যত আপনার হৃদয় বড় করতে পারবেন, অন্যের ভুলগুলো ক্ষমা করতে পারবেন, অন্যের পাপগুলো ক্ষমা করতে পারবেন, অন্যকে নিয়ে নেগেটিভ চিন্তা না করে পজিটিভ চিন্তা করতে পারবেন, তত আপনি দুনিয়াতে তৃপ্তি সহকারে বেঁচে থাকতে পারবেন। আর যারা অন্যকে নিয়ে চিন্তা করে তারা কখনো দুনিয়াতে তৃপ্তিতে বেঁচে থাকতে পারে না। তাদের জীবনে হতাশা, তাদের জীবনে দুর্দশা, তাদের জীবনে সবসময় দুশ্চিন্তা লেগেই থাকে। এই জন্য সংক্ষিপ্ত সময় আমরা যে কথাগুলো বলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে শয়তানের বন্ধুত্ব স্থাপন করা থেকে আমাদের বিরত থাকার তৌফিক দান করুন, বলেন আমিন।